আজ প্রথমবার আইএসএলে পদার্পণ করতে চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। কিশোর ভারতী স্টেডিয়ামে তারা মুখোমুখি হবে সদ্য Durand Cup champion North East ইউনাইটেডের বিরুদ্ধে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী অবশ্যই থাকবে হাজার হাজার সাদা কালো ব্রিগেডের সমর্থকেরা, কিন্তু দল আদৌ কতটা তৈরি তা নিয়ে থাকছে একটা বড় সংশয়। গতকাল প্র্যাকটিস সেশন শেষে কোচ অ্যান্ড্রি চার্নিশভ এবং কিছু খেলোয়াড়দের তাদের প্রস্তুতি নিয়ে প্রশ্ন করা হলে তারা জানান যে তারা অন্যান্য দলের চেয়ে অনেক কম সময় পেয়েছেন প্রি সিজনে, তাই তাদের প্রাথমিক লক্ষ্য থাকবে শুরুর দু তিনটি ম্যাচ থেকে যত পয়েন্ট তোলা সম্ভব সেটা তুলে নিয়ে নিজেদেরকে দেখে নেওয়া এবং সেটেলড হয়ে যাওয়ার। কিন্তু কাজটি যে মোটেই সহজ হবে না তা বারবার মনে করিয়ে দিলেন কোচ নিজেই। ইতিমধ্যেই তাদের এবছরের অন্যতম সেরা বিদেশি সাইনিং মোহাম্মদ আব্দুল কাদেরি চোট পেয়ে পুরো মরশুমের জন্য বাইরে চলে গেছেন। এমনকি ক্লাব তার পরিবর্ত হিসেবে যে পর্তুগিজ ডিফেন্ডার তথা নুনো রেসকে চিহ্নিত করেছিল, তিনিও শেষ মুহূর্তে সই করে নেন গতকাল মোহনবাগানে। তাই আইএসএল অভিষেকের আগে ডিফেন্স নিয়ে চিন্তায় কোচ থেকে সমর্থকেরা। তবে গতকাল বাকি সমস্ত খেলোয়াড়দের দেখা গেল প্র্যাকটিস করতে এবং যা শোনা যাচ্ছে তাতে মোহামেডানের প্রাথমিক প্লেয়িং ইলেভেন খানিকটা এরমই হতে পারে। গোলে পদম ছেত্রী, ডিফেন্সে গৌরব বোরা, জোসে পদ্ময়, আডিঙ্গা এবং ভানলাল জুইডিকা। তাদের সামনে থাকতে পারেন অমরজিৎ সিং, কাসিমভ, অ্যালেক্সিস গোমেজ, লাল রেমসাঙ্গা এবং রোচার জেলা। আর ফরওয়ার্ড লাইনকে নেতৃত্ব দেবেন ফ্র্যাঙ্কা। আপনারা একমত হলে অথবা না হলে আপনাদের প্লেয়িং ইলেভেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানান। তবে তার আগে দেখে নিন গতকালের ট্রেনিং সেশনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত।